হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন যে যেখানে আছেন।
কেন যাবে ও জেনে?
ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকে একটা ভিডিও শুরু করছি। আমি মৌসুমি। তো আজকে একটু বেরিয়ে পড়েছি। তো আপনাদের মধ্যে অনেকেরই রিকোয়েস্ট ছিল, মৌসুমি আমি তোমাদের ওখানে শ্মশান মাঠঘাট একটু দেখতে চাই। তো তাদের উদ্দেশ্যে বা সবার উদ্দেশ্যেই আজকের ভিডিওটা। তো বলেছিলাম এই যে জঙ্গল দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, জঙ্গল দেখে মনে হচ্ছে কি এই জায়গায় রাত্রিরে আসাটা ভীষণ চাপের ব্যাপার, তাই না? আপনাদের মধ্যে কাউকে যদি বলা হয় যে এই জায়গায় রাত্রে আসতে পারবেন, আপনারা তো পারবেন না। প্লাস আমাদের এখানের মানুষও এই জায়গায় রাতে আসতে পারে না। তবে আগে একটা সময় ছিল অনেক রাত পর্যন্ত এখানে সবাই গল্প গুজব করতেন। তো দেখুন এই যে মন্দিরগুলো দেখছেন, এখানে একটা পার্ক বানানো হয়েছে, মানে সরকার থেকে একটা পার্ক বানানো হয়েছে। এমন কোনো বাচ্চা নেই যে এই পার্কে এসে তার আঘাত লাগেনি। তো এই যে মঞ্চগুলো দেখতে পেলেন, ভীষণ ভয়ঙ্কর, ভীষণ ভয়ঙ্কর।
কোথায় দিয়ে যাচ্ছিস মাঝখান দিয়ে?
তো এখানটা কেউ থাকতে পারে না।
তুই গেল বাবা আসছে।
তো ওই যে দেখালাম মঞ্চগুলো, ওর ওই পারে রয়েছে আরও একটি শ্মশান, আর এটা হচ্ছে আমাদের শ্মশান। তো এই যে বটগাছ দেখছেন, কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছে এখানে। তো কয়েকদিন বেশ গা ছমছম করছিল, কেউ আসতেই চাইছিল না।
কে কে বাজে?
এবার যেহেতু এই রাস্তার উপরে দিয়ে শর্টকাট হচ্ছে স্কুল, গার্লস বয়েজ স্কুল, তো যেতেই হয় দিনের দিকে। আর এই মন্দিরটা তো আপনারা আমার ব্লগে দেখেছেন। তো এই যে মঞ্চ পেরিয়ে, মানে এটা পুরোটাই শ্মশান। এটা হচ্ছে আমাদের এলাকার সবচেয়ে বড় শ্মশান। আরও দুটো শ্মশান রয়েছে। আর এখনই আপনাদের দেখালাম যে একটি শ্মশান আর এই একটি শ্মশান, দুটো শ্মশান। তো এটা শিব মন্দির তৈরি হচ্ছে। আর এই যে দেখুন রথ, কয়েকদিন পরেই এখানে রথের মেলা হবে। তো মানুষ সব কিছুর মধ্যে ভুলে যায়, ভুলে যেতেই হবে, না হলে জীবনযাপন তো কঠিন বলুন। ভয় যদি সবসময় মনে নিয়ে রেখে দেয়, জীবনযাপন করা যাবে না। আর এখানে আছে ওই রাবণের যে অগ্নিকুণ্ড যেটাকে বলা হয়, ওটা রয়েছে। তো আরও সব আটচালা রয়েছে। এই যে পোলটা পেরিয়ে যাচ্ছি এবার দেখুন, ওই যে পোলের ওই পারে দেখুন আরও একটি শ্মশান। তাহলে হলো কি তিন মাথায় তিনটি শ্মশান। তবে আপনাদের মধ্যে কেউই আসতে পারবেন না রাত 12টার পর এখানে। এখানে আমি বলতে পারছি না ব্লগে, আর আমি কোনো মিউজিক অ্যাড করতে পারছি না, গা শিহরে উঠবে ওই সব ঘটনা আপনাদের শুনলে। আমি ব্লগে বলতে চাই না, যেহেতু গাইডলাইন্স, সেই জন্য বলতে পারবো না। এই যে দেখছেন আর একটা, আর এই সামনেই ছিল আগের একটা চিতা যেটা বলা হয়, চুল্লি। তো এখন ওটা পরিবর্তন হয়েছে। আর এই যে মন্দিরটা কিন্তু তৈরি হচ্ছে। এরই পিছনে একটা হাট বসে। বাড়ির কাছাকাছি হলেও আমি কখনো এই হাটের মধ্যে যাইনি, সেই জন্য আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি। দেখুন, তিনটে শ্মশান পেরিয়ে এসে টোটোয় বসে পড়েছি। এখন চলেছি আরও একটা শ্মশান দর্শন করাতে। শ্মশান তো নয়, এই যে শ্মশানটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে দেবালয়পুরী। আর আগের যে তিনটে শ্মশান পেরিয়ে এলাম, দেখলেনই তো কীরকম গা ছমছমে ব্যাপার। আমি ভিডিওর মধ্যে কোনো মিউজিক ব্যবহার করিনি, যার জন্য আপনারা হয়তো বুঝতে পারবেন না।
কি বলেছে?
তবে আমি যখন ওই শ্মশানের মধ্যে দিয়ে আসছিলাম তখন 4:45 বাজে, মানে কতটা আলো থাকতে পারে বুঝলেন তো।
ও
এখন চলে এসেছি যেই মানে শ্মশান মন্দিরের মানে অপেক্ষায় আপনাদেরকে দেখাবো বলে সেখানে চলে এসেছি। তো এসে চলুন, ঘন্টার আওয়াজ শুনতে পাচ্ছেন? আর একদিন দিনের বেলা আপনাদের শেয়ার করব মন্দিরটা। এবার আপনাদের বলি মন্দিরে আসার উদ্দেশ্য। মা ভবতারিণী ডেকেছে তাই চলে এসেছি। আজকে মনটা আমার ভীষণ খারাপ সারাদিন, তার উপরে আমার যে একটা সুখবর আছে, মায়ের কাছে আসবো না সেটা কি হয়, তাই না? আপনারা তো বুঝতেই পারছেন, মায়ের কাছে তো একটু পূজা দিতে হবে, আসতে হবে। মায়ের কাছে না এলে না মনটা শান্তি হয় না। আর এই যে জায়গাটা দেখাচ্ছি আপনাদের, এখানে যদি রাগ অভিমান যাই হোক এসে যদি কিছুক্ষণ আপনি বসেন, আপনার কিন্তু মন শান্ত হয়ে যাবে এক মুহূর্তে। আর হ্যাঁ দেখুন, এই যে আমি তো বললামই না এটা কোথায় মন্দিরটা, এটা হচ্ছে হাওড়া সাঁকরাইলের মধ্যেই একটি মন্দির, তালতলার মা ভবতারিণী মন্দির। এটা তালতলা শ্মশান মন্দির বললে সবাই চেনে। আমি জানি না আমার আশেপাশে বা আমার এলাকার মধ্যে আপনারা কারা কারা আছেন এই মন্দিরটা চেনেন বা কারা কারা আমার ভিডিও দেখছেন। যারা দেখছেন তারা নিশ্চয়ই মন্দিরটা চিনতে পারবেন। আর এই যে দেখুন চলে এসেছি, গরমে সবাই বসে আছে আর নদীর এত হাওয়া, আমি তো ভলিউমটা আস্তে করে দিয়েছি। আর এখানে মা সারদা রামকৃষ্ণদেব বসে আছেন। আর দেখুন পুজো স্টার্ট হয়ে গেছে। তো পুজো হচ্ছে যেহেতু, আর ভিডিও সেরকম করা যাবে না এখন, একটু মাকে প্রণাম করে নিলাম। আর এখানে সবাই যেহেতু দাঁড়িয়ে আছে না, আমি ঠিকভাবে ভিডিও করতে পারিনি। দাঁড়ান একটু পরে আপনাদের ওই দিক দিয়ে দেখাচ্ছি। মাকে একটু প্রণাম করে নিই আর একটু শিখা নিয়ে নিই। শিখা মাম্মামকে একটু দিতে হবে। জয় মা সারদা, শ্রী রামকৃষ্ণ, মা ভবতারিণী মা। চলুন আপনারা সবাই একটু মায়ের আরতি দর্শন করুন।
এসে প্রথমেই বসি মহাদেবের কাছে, কিন্তু কি বলুন তো, সব মন্দিরেই যেরকম নিয়ম থাকে এখানেও সেই রকম সেবা দেওয়ার পর মন্দির বন্ধ করে দেওয়া হয়, সেই জন্য আসতে পারিনি। মায়ের পূজা দর্শনের শেষে চলে এলাম বাবাকে দর্শন করতে। আপনারাও দেখুন, হর হর মহাদেব সবাই বলুন, বাবা সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো।
বন্ধু পেয়ে গেছো? খেলার খেলার বন্ধু পেয়ে গেছো? হুম, আমার মাম্মা খেলার বন্ধু পেয়ে গেছো? জয় বাবা ভোলানাথ, হর হর মহাদেব।
এবার তো বাড়ি ফেরার পালা, তো অবশ্যই একদিন দিনের বেলা শেয়ার করব মন্দিরটা। বাবাকে একটু প্রণাম করে নিই।
কি সুন্দর সূর্যমুখী ফুলটা হয়েছে দেখো। এটা অন্ধকার তো।
বয়স্ক থেকে বাচ্চা এখানে সবাই এসে এই যে নদীর ধারে বসে, সবার জানি না হয়তো মনের মধ্যে তাদের মানে শান্তি আসে, সেই জন্যই মায়ের কাছে এসে সবাই বসে থাকে প্রত্যেক দিন। তো এখানে আপনাদের দাদাভাই চলে গিয়েছিল, আর একটু প্রসাদও নিলাম। প্রসাদ নিয়ে এবার চললাম বাড়ির দিকে। মন্দির থেকে বেরিয়েই এবার বাড়ি যাচ্ছি। মাম্মামের তো ভীষণ খিদে পেয়ে গেছে, যেহেতু অনেকটা রাত হয়েছে, রাত 9:30 9:45 বাজতে যায়। তো দেখি, হ্যাঁ 9:45 বাজে পুরো। তো মাম্মামের তো খিদে পেয়েছে। একটা রেস্টুরেন্ট আছে সামনেই, নতুন হয়েছে রেস্টুরেন্ট, ভালোই সাজিয়েছেন ওনারা রেস্টুরেন্টটা। তো মাম্মাম বললো মোমো খাবো, যে যেটা ভালোবাসে সে তো সেটা খাবে। মোমো লাভার মোমো খাচ্ছে। ও রেস্টুরেন্টটা পুরো ফাঁকা আছে। তো মাম্মাম বসে বসে খাচ্ছে, আমরা বাইরে ওয়েট করছিলাম, মানে ওকে দেখতে পাচ্ছিলাম। তো বলুন আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর আপনারা যারা দেখতে চেয়েছিলেন ওই যে শ্মশান মাঠ ঘাট, আপনাদেরকে শেয়ার করেছি। আজকের ভিডিওটা আমি শুরু করেছিলাম বাড়ির বাইরে থেকে, আর বাড়ির বাইরেই আজকে আমি ভিডিওটা শেষ করলাম। তো জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা আমার একান্ত প্রয়োজন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুনভাবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অল টাইম স্মাইল করবেন। Good night. আর হ্যাঁ, দিনের শেষে বলে দিই, আজ কিন্তু শনিবার ছিল।